Chittagong এ পারিবারিক কলহের জেরে স্বামীকে এলোপাথাড়ি কুপিয়ে হত্যা করেছে এক নারী। গতকাল রাতে দুইটার দিকে নগরীর হালিশহর থানার বসুন্ধরা আবাসিক এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশের তথ্য অনুযায়ী স্বামীর গোপন পঞ্চম বিয়ের খবর জানতে পেরে ক্ষোভে ফেটে পড়েন চতুর্থ স্ত্রী। প্রতিশোধ নিতে মাঝরাতে দা হাতে স্বামীর উপর ঝাঁপিয়ে পড়েন তিনি। হালিশহর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান জানান, আলাউদ্দিনের আগের তিন স্ত্রী থাকলেও তাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। তবে কিছুদিন আগে নূরজাহান জানতে পারে তাকে না জানিয়ে স্বামী গোপনে আরেকটি বিয়ে করেছে। এ নিয়ে দুজনের মধ্যে তীব্র বিরোধ চলছিল। এর জেরে শনিবার রাত দুইটার দিকে ঘুমন্ত স্বামীকে ধারালো দা দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে হত্যা করে নূরজাহান। হত্যার পর স্বামীর মরদেহের পাশে বসেছিলেন নূরজাহান। পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করে এবং হত্যার ব্যবহৃত রক্তমাখা দা উদ্ধার করে। মরদেহ ময়নাতদন্তের জন্য Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে police. Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।